আসসালামু আলাইকুম। আমি আজকে একটি জায়গায় এলাম। দেখুন কি সুন্দর একটি জায়গা, কত সুন্দর, আপনারা দেখতে পারবেন। এই দেখুন কি সুন্দর একটা জায়গাত আইছি, দেখবার মতন জায়গা আর কি। অনেক দূরে আইছি। হ্যাঁ, দেখুন কি সুন্দর লাগে এই জায়গাটা। এই দেখুন কত গাছগাছালি, পাহাড়, এই দেখেন, এই যে আর কি দেখবার মতন জায়গাটা, অনেক সুন্দর লাগে আর কি। আপনারা এই দেখার পাবেন কি সুন্দর জায়গা। এই দেখুন গাছগাছালি সব, পাহাড়ে পাহাড়, গাছে গাছ। এই দেখুন কি মজার একটা সিনারি এখানে। হ্যাঁ, হয়ে রয়েছে। একটা ভিডিও করি, তাই একটা ভিডিও করলাম। এনো দেখুন অনেক সুন্দর লাগে আর কি জায়গাটা, বিরাট মজার একটা জায়গা। হ্যাঁ, দেখতে তখন মানে দেখবার মতন জায়গা এটা, ভাল লাগে আর কি এই জায়গা তাইলে। এই জায়গা ভাল লাগে আর কি, বাতাস বাতাস আছে, ঠান্ডা আছে, গাছগাছালি, বহুত গাছগাছালি দেখেন, বহুত সুন্দর। এই যে খালি গাছ, এই গাছ, এই যে সব গাছগাছালি, এনে যা আছে সব গাছগাছালি। দেখেন দারুণ একটা সিনারি আর কি। কেউ আয়া ঘুরবার চাইন, তে এখানে আয়া ঘুরবার পারবেন, ভাল লাগে আর কি এই জায়গাটা তাইলে। এই যে বিরাট সুন্দর একটা সিনারি, দেখুন, দেখেন মজার একটা জায়গা আর কি, এটা দেখবার মতন জায়গা। যদি কেউ আইবার চাইন যে এই জায়গা যাই আম, তে আয়ার হইন, আয়া দেখার হইন, ভাল লাগে আর কি এই জায়গা তাইলে। দেখুন কত সুন্দর সুন্দর গাছ গাছালি। এই দেখেন। তে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।